অনেক দিন পর আবারও বান্ধবীর সাথে সুন্দর একটি দিন কাটালাম। কোথায় ঘুরতে গিয়েছিলাম, কি কি করেছিলাম, কোথায় কোথায় খেয়েছিলাম, সব কিছুই শেয়ার করবো আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. আজকের ব্লগে আমি যাচ্ছি আমার বান্ধবীর সাথে ঘুরতে। অনেক দিন পর আবারও আমরা দুজন যাচ্ছি ঘুরতে। তো বার হওয়ার সময় আয়াত এসে বলতেছে যে আমি একটু ভিডিও করব, আমাকে একটু ভিডিওতে নাও। তারপর ওকে একটু ভিডিওতে নিয়ে তারপর আমি সুন্দর মতো বের হয়ে যাই। বের হয়ে এখন আমরা যাচ্ছি হলো Tsc তে। অনেক দিন ধরেই Tsc তে ঘোরাঘুরি হয় না, তাই ভাবলাম যে আজকে আমরা Tsc ঘুরতে যাব। শুধু Tsc না, আমাদের প্ল্যানিং ছিল যে আমরা রমনাতে যাব, রমনাতে গিয়ে ছবি তুলবো, ঘুরবো। অনেক দিন ধরেই রমনাতে আমি যাই না, তো আমার প্ল্যানিং ছিল রমনায় যাব। তো আমাদের বের হতে হতেই একটু লেট হয়ে যায়, যার কারণে আর রমনায় যাওয়া হয় না। কারণ রমনায় কিন্তু দিনে দিনে যাওয়া উচিত, মানে আলো থাকতে যাওয়া উচিত। কিন্তু আমাদের বের হতে হতে অলরেডি সানলাইট চলে যাচ্ছিল, যার কারণে আমরা রমনায় যেতে পারিনি। রমনায় যেতে পারিনি তো কী হয়েছে, আমরা Tsc তে যাব। Tsc কিন্তু আমার অনেক পছন্দের একটা জায়গায়। আমি প্রতিবারই যখনই Tsc যাব, Tsc র street food খাবো তো খাবোই। Tsc তে ঘোরাঘুরি করতে আমার অনেক ভালো লাগে। Tsc তে ঘুরতে পছন্দ করে না এমন কিন্তু আমাদের ঢাকার মানুষ কিন্তু খুব কমই পাওয়া যায়। Tsc আমাদের ঘোরার একটা প্রাণকেন্দ্র। যাই হোক, আমরা Tsc তে যাই। Tsc তে যাওয়ার পর আমরা একটা চিকেন আর লুচির দোকানে বসি। এই দোকানের চিকেনটা আসলে অনেক বেশি মজা ছিল। 180 টাকা ছিল প্রাইস। 5 পিস চিকেনের তরকারি দেয় আর সাথে ছিল লুচি। লুচিটা 20 টাকা প্রাইস ছিল। লুচির প্রাইসটা একটু বেশিই ছিল। লুচিগুলো তেমন একটা ভালো ছিল না, কিন্তু চিকেনটা আমি বলবো 180 টাকা হিসাবে 5 পিস চিকেন আমার কাছে খুবই ভালো লেগেছে। টেস্টটাও আর কোয়ান্টিটিটাও ভালো লেগেছে। আর একটা সবজি নিয়েছিলাম আমরা, সবজিটা তেমন একটা মজা লাগেনি। সবজির প্রাইস ছিল 50 টাকা, বাট ওভারঅল সব কিছু ভালো ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন বাইরে বের হই তখন আমার বান্ধবীর কয়েকটা ভার্সিটির ফ্রেন্ড আসে। তো ওদের সাথে আমরা কিছুক্ষণ গল্প করি, কিছুক্ষণ আড্ডা দিই আর চা খাই। তখনই হালকা হালকা বৃষ্টি আসতেছিল। এই ওয়েদারে চা খেতে খুবই ভালো লাগতেছিল, অনেক বেশি এনজয় করতেছিলাম চাটা। এমন একটা বৃষ্টি আসতেছিল যে থামেও না, আবার অনেক জোরেও পড়ে না, এমন একটা বৃষ্টি পড়তেছিল। তো আমরা ভাবতেছিলাম যে বৃষ্টি আসতেছে যেহেতু আমরা একটু ঘুরি, একটু ভিজি, সমস্যা কি, বৃষ্টি দেখলেই আমাদের ভিজার লোভ বেড়ে যায়। তো যাই হোক, এই ফোঁটা ফোঁটা বৃষ্টিতেই আমরা ভিজেছিলাম, মানে আমরা একটু ভিজতেছিলাম আর ঘুরতেছিলাম। আমরা ওখান থেকে Tsc থেকে ঘোরাঘুরি করে আমরা এসে পড়েছিলাম শহীদ মিনার। শহীদ মিনার এসে আমরা কিছু ভিডিও করতেছিলাম, তারপর কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা গান করি সবাই একসাথে। খুবই ভালো লেগেছিল। অনেক দিন পর এমন একটা দিন এসেছে। শহীদ মিনারতে কিন্তু আমি অনেকবার ঘুরেছি আর শহীদ মিনার অনেক অনেক স্মৃতি রয়েছে, আমার অনেক বন্ধুদের সাথে স্মৃতি রয়েছে যেগুলোর কথা আমার অনেক বেশি মনে পড়তেছিল। যাই হোক, তারপরও অনেক বেশি ভালো লাগতেছিল। সবার সাথে আড্ডা দিলাম, গল্প করলাম, গান করলাম, সব মিলে ওভারঅল অনেক বেশি ভালো লাগতেছিল। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমার পেজে ফলো করে দিবেন। Bye bye.